আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful. আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো ইমো। ইমোকে নিয়ে। ইমো আমরা মানে ইমোতে নতুন আপডেটের নতুন একটি সিস্টেম আছে, তো আপনারা অনেকে হয়তো জানেন না, আর কিংবা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু বেশিরভাগই আমি জানি যেটা, যে আপনারা বেশিরভাগ লোকই এটা জানেন না। তো অবশ্য আপনারা এই ভিডিওটা না দেখলে মিস করবেন। তো এটা হলো মূলত আপনারা প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপসটা আপডেট আছে কিনা এটা চেক করে নেবেন, ঠিক আছে? তো আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার অ্যাপসটা ইনস্টল মানে আপডেট আছে কিনা। এই যে দেখুন, আমি ইমো সার্চ করি, ঠিক আছে? ইমো লিখে সার্চ করলাম। তো এটা অবশ্য মূলত ইমো এবং ইমোর বেটা আপডেট দুটোই দেখুন আমার আপডেট মানে এখনও কিন্তু আপডেট আবার নতুন করে আসছে। তো কিছুদিন আগে আমার দুই দিন আগে আমার আপডেট ছিল, ওটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এটা অবশ্য আপনাদের মানে ইমোর ইমো বেটা এবং ইমো দুটোটাই একই সিস্টেম। তো আচ্ছা, যেহেতু এখন আমার আপডেট আসছে, তাছাড়া আপনারা যদি এই আপডেটটা না দিয়ে থাকেন তাহলে এই আপডেটটা দিয়ে দিবেন। ধরুন আমি এখন এই অ্যাপসটা আপডেট দিয়ে দিচ্ছি। এটা আপডেট ছাড়াও হবে, যদি আপনি কিছুদিন আগে দুই একদিন আগে আপডেট দিয়ে থাকেন তাহলে আপডেট দিতে হবে না। তো আমি কিছুদিন আগে দুই একদিন হয়েছে আমি আপডেট দিয়েছিলাম, তারপর আমি আপডেট দিয়ে দিচ্ছি। তো নতুন সিস্টেমটা হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমরা সার্চ করলে মূলত আগে যে সার্চ যদি করতাম তাহলে কোনো নাম সার্চ করলে অন্য দেশে বা অন্যখানে যে নামে এই নামে একটা নাম যদি আমি যদি সার্চ করি রিপন, তাহলে রিপন নামে যত ইমো অ্যাকাউন্ট থাকতো তো ওগুলো আসতো, কিন্তু এখন বর্তমানে আসে না। তো বর্তমানে যে সিস্টেমটা সেটা চালু হয়েছে সেটা হলো আপনারা আপনার ফেসবুক বন্ধু যদি আপনার ধরুন আপনার ফেসবুক ফ্রেন্ডের ইমো আছে, তো আপনার ফেসবুকে আপনার মানে ইয়ে আছে, ফ্রেন্ড লিস্টে আছেন, কিন্তু আপনার ইমোতে কন্ট্যাক্ট নাই কিংবা ইমোতে নাই। তো ওই সব বন্ধু যে আপনার ওই বন্ধুর ইমোর অ্যাকাউন্ট আপনার কাছে এখন আপনি অ্যাড করতে পারেন, মানে ফেসবুক বন্ধুকে আপনি ইমো ইমোতেও বন্ধু বানাতে পারেন। তো এইভাবে আপনাদের যে আপনারা মানে ফেসবুক ফ্রেন্ড ইমো ফ্রেন্ড হয়ে যাবে এরকম আর কি। তো এটা অবশ্য দুটোটার একই সিস্টেম, ইমো বেটা এবং ইমো। তো আপনারা যে কোনো একটা আপডেট করেন বা যে যেটা ইউজ করেন সমস্যা নাই, তো আপডেট করে নেবেন। তো আমি এটা অবশ্য আপডেট করতেছি, আর ওইটা আমি আপনাদেরকে আপডেট ছাড়াই দেখাবো। হ্যাঁ, তারপর আপনারা ওপেন করবেন। আর একটা কথা হলো, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য।
অবশ্যই বলুন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের হয়েছে কিনা কিংবা আপনাদের উপকারে আসছে কিনা। যদি আপনাদের উপকারে আসে আমার কোনো প্রকারের ভিডিও, অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার বন্ধুকে জানানোর জন্য শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে যে দেখুন ইমোতে প্রবেশ করার পর মানে ওপেন করার পর আপনার এই যে নিচে দেখুন আইকনটা ক্লিক করবেন, ঠিক আছে। আইকনে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিটিং, ক্রেডিট, চ্যাট গ্রুপ, তারপরে শেয়ার ইমো। তো নিচের অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখুন এখানে অ্যাড বাই ফোন নাম্বার, আপনি যদি আপনার বন্ধুকে অ্যাড করতে চান এখানে ফোন নাম্বার টাইপ করলে চলে আসবে। তো আমার এখন ফোন নাম্বার জানা নাই আমার বন্ধুর, ফেসবুক বন্ধুর। তো এখন আমি ফেসবুক বন্ধু যে যেসব বন্ধুর ইমো আছে আমি এটা অ্যাড করতে চাই। এই যে দেখুন অ্যাড মি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে দেখুন এখানে ফেসবুক বন্ধুরা মানে আপনার যেসব বন্ধুর ফেসবুক অ্যাকাউন্ট সব বন্ধুরা এখানে চলে আসবে। এইরকমভাবে দেখতে পাচ্ছেন যে আমার অনেকগুলো ফ্রেন্ড আসছে, এগুলো কিন্তু আমার অ্যাড করা নাই, ঠিক আছে। তো এগুলো আমার ফেসবুক ফ্রেন্ড, তো যেগুলো আমার দরকার এগুলো আমি অ্যাড করেছি, তো এগুলো কোনো আমার নাম্বার নাই। আমি আপনাদেরকে একটা ওপেন করে দেখাচ্ছি। এই যে ধরুন আমি এটাকে ওপেন করলাম, এই যে দেখুন এখানে কোনো নাম্বার আসে না। তো উনি আমার ফেসবুক ফ্রেন্ড, তো এরকম আর কি চলে আসে। তো এইভাবে আপনারা ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক বন্ধু আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো অ্যাড করার সিস্টেমটা খুব ইজি, আপনারা পারবেন। তো তারপর আমি একটা অ্যাড করে দেখাচ্ছি কিভাবে অ্যাড করবেন। ধরুন আপনি, আমি কোনটা অ্যাড করব, ধরুন আপনি এইটাকে এই না সরি আমি এটাকে অ্যাড করতে চাই। তো এটাকে আপনি যে যেটা আপনার প্রয়োজন বা যার দরকার এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে বাস অ্যাড হয়ে গেছে। এই যে দেখুন অ্যাড কন্ট্যাক্ট অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি কথা বলতে পারেন। তো কথা বলার জন্য তো সব সিস্টেম আগে থেকে জানেনই। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে বাস এই চ্যাটিং লাইনে অনলাইনে চলে আসে আর কি। এইভাবে আপনারা মানে কথা বলতে পারবেন। তো তাছাড়া আপনারা যে এটা তো ইমোর ইমো বেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং ইমো বেটা ইমোটাকেও আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এটা আমি কিন্তু আপডেট দেই নাই, তারপরেও এটা আছে। এই যে দেখুন আমার ইমো ইমো বেটা এখন ওপেন করছি, এখন ইমোতে দেখাবো। ইমোতে একই সিস্টেম, আপনারা কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে যে দেখুন অ্যাড ফ্রেন্ড, তো এখানে ক্লিক করলে এই সেম সিস্টেম। তো এখানে অ্যাড ক্লিক করলে এই যে ফ্রেন্ডগুলো আসছে আর কি। তো এটা হলো এইভাবে। তো মূলত আপনার যেসব বন্ধুর ইমো অ্যাকাউন্ট আছে বা ফেসবুকে নাম্বার অ্যাড করা আছে ওইসব আসবে। তো কোনো প্রকারের সমস্যা হলে না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবেন, আমি সাড়া দেবো। এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.